স্যার মুছলেন কেন আপনি?
ও সরি স্যার, বুঝতে
কেন মুছলেন আপনি? আমি মাত্র বললাম এটা কি আপনি মুছে ফেললেন কেন? চালাকি করেন না তো মুছছেন কেন ময়লা এটা?
না স্যার, বুঝতে পারিনি। জানি যে
আর এটা কেন দিচ্ছেন?
এটা স্যার যে ফ্লেভার, মিল্ক ফ্লেভার, এটা ব্যবহার হয় ব্রেডে, ব্রেড
কিসে দেন এটা? হ্যাঁ, ব্রেডে। ব্রেডে কি ব্রেডের উপাদান এটা? ব্রেডে কি এটা দিতে হবে? ব্রেড কোনটাতে দেন?
ওই যে স্যার, স্যার
ওই সামনে পাউরুটি এগুলাতে? হ্যাঁ, কোনটা যেটা স্লাইস কাটা ওটা? তো কেন এটা কি দেওয়ার কথা ছিল?
জি স্যার, ওই যে ডিমের ঘ্রাণ আসে তো, ডিমের ঘ্রাণ, ডিমের ঘ্রাণ যাতে না আসে,
হ্যাঁ না, এটা দিবেন না, এটা তো দুধের গ্রান।
যে দুধের ওই তো ডিমের
তো দুধ দিবেন না, মিল্ক ফ্লেভার দিচ্ছেন। তো মিল্ক যে ফ্লেভার দিচ্ছেন ওটা কি আপনি ডিক্লেয়ার করছেন যে মিল্ক ফ্লেভার?
দুধ দেওয়া হয়
এই ফ্লেভারটা কেন? এটা তো একটা কেমিক্যাল, এটা দুধ না। এটা আপনাকে ব্যবহার করতে হবে কেন? তো এখানে তো লেভেল নাই, এখানে যদি লেভেলে থাকতো এখানে কি কি উপাদান আছে, ইনগ্রিডিয়েন্টস আছে, তাহলে একটা কথা ছিল। এটা কেন করছেন আপনি?
করে ফেলবো স্যার।
এটার অনুমোদন আছে? নাই, এটা তো অননুমোদিত, এটা বেকারি পণ্য না। লেভেল ব্যবহার না করার একটা শাস্তি, আর আর অননুমোদিত ফ্লেভার ব্যবহার করছেন এটা একটা শাস্তি, আর বিএসটিআই নাই, তিন ধরনের অপরাধ।
জিএসটি প্রসেসিং আছে।
এই যে এই ধরনের ফ্লেভারটা আপনি পাউরুটির মধ্যে ব্যবহার করেন, মানুষ কি জানে যে এখানে মিল্ক ফ্লেভার? মানুষ কি এটা কি দুধের গন্ধ করবে, মিল্কের গন্ধ করবে?
জি স্যার।
তো মানুষ তো জানে না যে এখানে কি মিল্ক দিচ্ছেন নাকি ফ্লেভার দিচ্ছেন। হুম, এদিকে এই ডিমে এগুলা কি ভাঙা ডিম ব্যবহার করেন?
এই যে মাত্র ভাঙছি, হ্যাঁ ফালাই দিব
হ্যাঁ, তো ভেঙে এটাকে রাখছেন কি বাটার উপর রাখছেন? এই সেন্সটা নাই যে যেটা যে ট্রেটা, ট্রেটার মধ্যে তো ময়লা, ওটা রেখে দিচ্ছেন আপনি বাটারের উপরে। এখানে কি, এখানে এই কি আছে, এখানে কি কি এটা চকলেট কোথা থেকে আনছেন?
চকলেট,
এটা কি চকলেট?
Dark chocolate, dark chocolate.
হ্যাঁ, কই কোটা কই চকলেটের?
ওটা শেষ আমরা এতটুকুই আছে, এতটুকুই আছে আর নেই।
হ্যাঁ, মানে এইভাবেই আসছে বাজার থেকে?
না না, এতটুকু অনেক অবশিষ্ট আছে, আর পুরোটা পুরোটা নাই তো, ফালাই দেওয়া হয়েছে।
কোটাটা কোথায়, কেন ফেলে দিচ্ছেন? এটা কি মেয়াদ উত্তীর্ণ না মেয়াদ? ওই যে নিচের এগুলো বের করুন।
এগুলো একটু কম
ওটা না, হ্যাঁ ওটা ওটা ওই পাশের সাদাটা।
এটা
হুম, এটা কি খোলেন, এটা কালার
না, কালার না, একটা ফ্লেভার ছিল
কি, এটা কিসের ফ্লেভার?
ওই যে জায়গায় দেখছেন ওইটাই
এটা খোলেন, আর এটা এই সাইডে এটা খোলেন, এটা উপরে রাখেন, ওটা ভিতরে রাখছেন কেন আবার? ওটা তো আমি বের করলাম। কিসের রং, কেমিক্যাল ফ্লেভার ব্যবহার করেন দেখতে হবে। আরো নেন। হুম, এই এটা কিসের কোটা? কি এটা, কি জিনিস?
সেন্টের, এটা ওটাও সেম মিল্কের, milk Saint.
হ্যাঁ, কি Milk flavour?
হুম,
Milk flavour আবার ইয়েলো কালার কেন? এটা কালার এরকম, ভিতরে এগুলো কি?
হ্যাঁ, এগুলো এটা গিয়ে
আমি দুইটা জিনিস এখানে রাখলাম, যেগুলো কই? হ্যাঁ, আপনি ভিতরে রাখছেন কেন? আমি তো উপরে তুলে রাখলাম।
আচ্ছা স্যার,
আমাকে বলছি ভিতরে রাখার জন্য। আরেকটা কোথায়? মার্জারিনটা কই? মার্জারিন কবে আনছেন?
এটা ডেট আছে স্যার।
কই ডেট আছে ষোলো জুলাই দুই হাজার পঁচিশ।
জি, উৎপাদন মেয়াদ স্যার, জি উৎপাদন
এটা কি উৎপাদন না মেয়াদের? হ্যাঁ হ্যাঁ, মেয়াদ মেয়াদ উত্তীর্ণের তারিখ কোথায়?
স্যার দশ দিন পর পর আনি তো, এই জন্য স্যার দশ দিনের সময়।
দশ দিনের সাথে সম্পর্কিত না, আপনার লেভেলের মধ্যে লেখা থাকবে এটা উৎপাদন কবে, মেয়াদ কবে। এখানে একটা ডেট পেয়েছি, এই ডেট কি আপনি দিয়েছেন?
জি জি না স্যার, এটা তো কোম্পানি থেকে, আমরা তো কোম্পানিতে আনি।
কে দিয়েছে? আর এটা কেন দিচ্ছেন?
এটা স্যার যে ফ্লেভার মিল্ক ফ্লেভার, এটা ব্যবহার হয় ব্রেডে, ব্রেড
কিসে দেন এটা? হ্যাঁ, ব্রেডে। ব্রেডে কি ব্রেডের উপাদান এটা? ব্রেডে কি এটা দিতে হবে? ব্রেড কোনটাতে দেন?
এই যে স্যার স্যার
ওই সামনে পাউরুটি এগুলাতে? হ্যাঁ, কোনটা যেটা স্লাইস কাটা ওটা? কেন, এটা কি দেওয়ার কথা ছিল?
জি স্যার, ওই যে ডিমের ঘ্রাণ আসে তো, ডিমের ঘ্রাণ, ডিমের ঘ্রাণ যাতে না আসে,
হ্যাঁ না, এটা দিবেন না, এটা তো দুধের গ্রান।
যে দুধের ওই যে ডিমের
তো দুধ দিবেন না, মিল্ক ফ্লেভার দিচ্ছেন। তো মিল্ক যে ফ্লেভার দিচ্ছেন ওটা কি আপনি ডিক্লেয়ার করছেন যে মিল্ক ফ্লেভার?
দুধ দেওয়া হয়
এই ফ্লেভারটা কেন? এটা তো একটা কেমিক্যাল, এটা দুধ না। এটা আপনাকে ব্যবহার করতে হবে কেন? এবং এটা ব্যবহার বিধি লেখা আছে, এই ফ্লেভারটা যে আপনার পাউরুটিতে ব্যবহার করতে হবে এটা লেভেলে আছে নাই? তাহলে এটা ব্যবহার কেন ব্যবহার করছেন আপনি? এই ফ্লেভার দিতে হবে কেন? এটার জন্য তো মানুষের নানাবিধ সমস্যা হয় এগুলোর জন্য। এরপরে এটার ইয়ে কোথায়? এটার কোনো কিছুই নেই। এই লেভেলটা কে দিয়েছে? আপনি দিয়েছেন?
জি না স্যার, কোম্পানির থেকে এটা মিল্ক ফুড হয়েছে।
কোন কোম্পানি কই এটা? বাবুবাজার, ওখান থেকে আসে।
জি স্যার, জি স্যার,
তো এটা তো ব্যবহার করতে পারবেন না। আর ব্যবহার করতে পারবেন আপনি তো ওই যে লেভেলে ডিক্লেয়ার করেন নাই, এখানে মিল্ক ফ্লেভার আছে, আপনি তো লেভেলে ব্যবহার করেননি। হুম, কোনটাতে ব্যবহার করেন? এগুলাতে?
জি স্যার,
হ্যাঁ, তো এখানে তো লেভেল নাই। এখানে যদি লেভেলে থাকতো এখানে কি কি উপাদান আছে, ইনগ্রিডিয়েন্টস আছে, তাহলে একটা কথা ছিল। এটা কেন করছেন আপনি?
করে ফেলবো স্যার।
এটার অনুমোদন আছে? নাই। এটা তো অননুমোদিত, এটা বেকারি পণ্য না, এটা বেকারি পণ্য তৈরির কোনো উপাদান নয় এই ফ্লেভার। বিএসটিআই কোথায় আছে?
জি স্যার, প্রসেসিং এ স্যার আছে
কই নাই।
করতে দিছে সম্ভবত।
বিএসটিআই করতে দিয়েছে মানে নাই।
ইয়াগুলো আছে তো ওটা ইয়াতে।
জরিমানা, এই জরিমানা ইয়ে ইয়ে করেন, তিরিশ হাজার টাকা আপনাকে জরিমানা করলাম।
স্যার, আমাদের তো স্যার ছোটো প্রতিষ্ঠান
আর ইয়া এটা বন্ধ রাখেন সাময়িক।
স্যার।
আপনার বিএসটিআই যেদিন অনুমোদন পাবেন এরপর এটা শুরু করবেন।